আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাদ সাহেবের অনুসারী যারা আছে তারা টঙ্গীতে ৫ দিনের জোড় ইজতেমায় যোগ দেওয়ার জন্য যখন গাজীপুরের টঙ্গীতে এসে পৌঁছায় তখন তাদের উপর অতর্কিতভাবে হামলা চালানো হয়। আসলে তাদের এই হামলার ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আসুন দেখি যে কিভাবে তাদের উপর হামলা চালানো হয় এবং তাদের অবস্থা কি হয়। প্রিয় দর্শক, এই সম্পর্কে দৈনিক যুগান্তর একটি রিপোর্ট করেছে। আসুন আমরা একটু রিপোর্টটা পড়ি। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান এলাকায় তাবলীগের মাওলানা জুবাইর অনুসারীদের হামলায় মাওলানা সাদ কান্দলভীর অনুসারী ৪ জন মুসল্লি আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে টঙ্গী ইজতেমা ময়দান সংলগ্ন টঙ্গী কামারপাড়া রোডের পুলিশ বক্স এলাকায়। আহতরা হলেন বশির আহমদ, মাওলানা আতাউর রহমান, হাজী মনিরুদ্দিন ও রেজা আরিফ। আহতদের উত্তরা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনার পর মাওলানা জুবাইর অনুসারী কয়েকশো উত্তেজিত মুসল্লি লাঠিসোঁটা নিয়ে দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে। এতে মহাসড়কের উভয় পাশ ও টঙ্গী কামারপাড়া রোডে তীব্র যানজটের সৃষ্টি হয়। এক পর্যায়ে পুলিশ এসে জুবাইর অনুসারীদের মহাসড়ক থেকে হটিয়ে দেয়। প্রসঙ্গত, ২০২৫ সালে অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা নিয়ে তাবলীগের বিবদমান দুই আয়োজক গ্রুপের মধ্যে বিরোধ এখনও নিষ্পত্তি হয়নি। ইতিমধ্যে জুবাইর পন্থীরা তাদের জোড় ইজতেমা সম্পন্ন করেছে। আগামী ২০ ডিসেম্বর সাদপন্থীদের জোড় ইজতেমা শুরু হওয়ার কথা রয়েছে। এই অবস্থায় জুবাইর পন্থীরা ময়দান না ছাড়ায় সাদপন্থীরা ময়দানে আসতে পারছে না। তাহলে প্রিয় দর্শক, যারা সবসময় একরামুল মুসলিমের কথা বলে থাকে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের উভয়ের গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের সূচনা হয়ে যাচ্ছে। আজকে এক পক্ষ আরেক পক্ষের ওপর হামলা চালিয়েছে, কিছুদিন পর আমরা দেখতে পাবো যে এই পক্ষ আবার আরেক পক্ষের ওপর হামলা চালিয়েছে। এইভাবে না জানি মনে হয় 2018 সালের ১ ডিসেম্বরের ঘটনার পুনরাবৃত্তি হয়। তো আমরা সকলের কাছে অনুরোধ করব যে এত একটা মহৎ একটি জামাত কারোর কোনো বিতর্কিত কর্মকাণ্ডে যেন কোনোভাবে বিতর্কিত না হয় এবং আল্লাহ তাআলার কাছে আমরা সকলে বেশি বেশি করে দোয়া করতে থাকব, আল্লাহ তাআলা যেন আবার সব কিছু ঠিকঠাক করে দেয়, কোনো ভাইয়ের হাতে যেন কোনো ভাইয়ের রক্ত যেন রঞ্জিত না হয়। প্রিয় দর্শক, এই বিষয়ে সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অথবা এই ঘটনা সম্পর্কে কিংবা এই হামলা চালানোর ঘটনাকে আপনি কিভাবে দেখছেন, আপনি আমাদের কমেন্টে জানাতে পারেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।